আমার ভাইরা গভীর মনোযোগ। আমাদের আদি পিতার নাম হলো আদম সফিউল্লাহ, আর জিন জাতির আদি পিতার নাম হলো তারান্নুম। এই তারান্নুম হায়াতে জিন্দেগি পেয়েছিল ষাট হাজার বছর। কত বছর বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই তারান্নুমকে তৈরি করেছিলেন। আমার বন্ধুগণ, আপনারা আজকের বাড়ি যেয়ে প্রমাণ করবেন, অথবা যারা এ বিষয়ে অভিজ্ঞ তারা এখনই প্রমাণ পেয়ে যাবেন। একটা ল্যাম্প ধরালে অথবা মোমবাতি ধরালে ওই ল্যাম্প অথবা মোমবাতির উপরে একটা আগুন জ্বলে, ওই আগুনের কালারটা কিন্তু লাল কালার হয়। জোরে বলেন ঠিক কিনা? লাল আগুনের উপরে আর এক রকম আগুন জ্বলে, ওই আগুনটা হলো নীল কালার। ওই নীল কালার আগুনের উপরে দেখবেন কালো কালো ধোঁয়া ওড়ে। আল্লাহ রব্বুল আলামিন এই তারান্নুমকে কালো কালো ধোঁয়া থেকে তৈরি করেছিলেন। আর এই তারান্নুমকে আগুন তথা কালো ধোঁয়া থেকে তৈরি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই তারান্নুমের বংশধর তথা জিন জাতিকে দিনের বেলায় চলাচল করতে নিষেধ করেছেন। এই নির্দিষ্ট একটা সময় জিন জাতির জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। মাগরিবের আজান যখন শুরু হয়, মাগরিবের আজান থেকে ফজরের ওয়াক্ত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে চলাচলের জন্য অনুমতি দিয়েছেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা, যখন মাগরিবের আজান হয় সে সময় যেন তোমরা তোমাদের ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কোমলমতি সন্তানদেরকে বাইরে যেতে দিও না। তার কারণ এই সময় নির্দিষ্ট একটা জাতি দুনিয়াতে চলাফেরা করে। আর এই সময় নির্দিষ্ট একটা জাতি যখন চলাফেরা করে, আমার নবীজি নির্দিষ্ট জাতি বলতে জিন জাতিকে বুঝিয়েছেন। বিশ্ব নবীর জন্য বলেছেন এই জিন জাতি হলো আগুনের তৈরি। আগুনের তৈরি তারান্নুমের বংশধররা যখন মাগরিবের পরে চলাফেরা করে, ওই সময় ছোট ছোট বাচ্চারা তাদের নজরে পড়লে তারা ক্ষতির ক্ষতির সম্মুখীন হতে পারে। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আমার মায়েরা, আপনারা যারা আমাকে শুনছেন গভীর মনোযোগ দিবেন রে মা, আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ কিছু কিছু কথা বলার দরকার। তার কারণ আমার মায়েরাই হলো এই বাংলার জমিনের সরকার। জোরে বলেন ঠিক কিনা? আমার মা, আপনাদের খেদমতে কিছু কথা বলবো রে মা। তার আগে বলতে চাই মা, মাগরিবের পর থেকে সুবহে সাদিক, মাগরিবের পর থেকে সূর্য উদয় পর্যন্ত মা, আপনারা কেউ খালি মাথায় ঘরের বাইরে আসবেন না। যে সমস্ত বোনদের এখনো বিবাহ হয় নাই তাদের আরো গুরুত্বপূর্ণ গুরুত্বের সাথে বলে যাই, মাগরিব আজানের পর থেকে খবরদার খালি মাথায় আসবেন না। তার কারণ মাগরিবের পর থেকে খালি মাথায় আসলে ওই যে এক শ্রেণীর জাতি জিন জাতি চলাফেরা করে, সুন্দরী সুন্দরী মেয়েদেরকে দেখার সাথে সাথে খপ করে ধরে ফেলে। জোরে বলেন ঠিক কিনা?
মেয়েদের জিন লাগে কিনা? জিন কি এমনি এমনি লাগে? বেপর্দা, বেহায়া, বেলাল্লাহ, এই সমস্ত মেয়েদের জিন কিন্তু একটু বেশি লাগে। জিন লাগলে ছুটে চলে যায় কবিরাজ, ইমাম, মুয়াজ্জিন কোথায় আছে? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জিন জাতির জিন জাতির ভেতরে কিন্তু দিনের কাজ চলতো, দাঈ আল্লাহর কাজ চলতো। আমার ভাইরা, আমাদের যারা, আমরা যারা আদম জাতি, আমাদের মতো দাঈ আল্লাহ দিনের দাওয়াতি কাজ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই যেমন এখান থেকে দিনের কাজ চলছে, বিভিন্ন ভাবে দিনের দাওয়াতি কাজ কিন্তু আমাদের আদম জাতির ভেতরে চলছে। জোরে বলেন ঠিক কিনা? তো এই জিন জাতির ভেতরেও দিনের দাওয়াতি কাজ চলতো। জিন জাতির সর্বশেষ যে দাঈ আল্লাহ, এই দাঈ আল্লাহর নাম ছিল খামুস। কি নাম? খামুস। এই খামুস হায়াতে জিন্দেগি পেয়েছিল পঁয়ত্রিশ হাজার বছর। কত বছর? আমার ভাইরা, এই খামুস পঁয়ত্রিশ হাজার বছর হায়াতে জিন্দেগি পাওয়ার পরে আল্লাহকে বলল, আল্লাহ আমি তোমার পক্ষ থেকে দাঈ আল্লাহ দিনের দাওয়াতি কাজ আমি আর করতে পারবো না, জিন জাতির ভেতরে কোন রকম দাঈ আল্লাহর কাজ করতে পারবো না, আল্লাহ তোমার নির্ধারিত কাজটা আমি পরিত্যাগ করলাম, ছেড়ে দিলাম। আল্লাহ শুধু তাই নাই, তুমি যে আল্লাহ, তুমি যে স্রষ্টা, আল্লাহ আমি তোমাকেও মানলাম না, আল্লাহ তোমার বিধান ওয়াজ থেকে মানার আমার আর সময় নাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই খামুসকে বলল, খামুস রে, এত বড় স্পর্ধা তুই দেখালি, আমি চিরতরে তোকে ধ্বংস করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই খামুসের পরে লানত দেওয়ার কারণে খামুসের দুইজন সন্তান ছিল, একজনের নাম হলো খবিস, অন্যজনের নাম হলো নীলবিস। একজনের নাম খবিস, অপরজনের নাম হলো নীলবিস। এই খবিস এবং নীলবিস ছিল আপন ভাই বোন। গভীর মনোযোগ দিবেন। খবিস এবং নীলবিস দুইজন আপন ভাই বোন, দুইজন আপন ভাই বোন। তাদের বাবা আল্লাহর পক্ষ থেকে লানত পাওয়ার কারণে খবিস এবং নীলবিস আপন ভাই বোন জেনা ব্যভিচারে লিপ্ত হয়। জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার পরে ওদের থেকে একটা সন্তান জন্ম হয়, যে সন্তানের নাম হলো আজাজিল বা ইবলিশ। তাহলে একটু হিম্মত সহকারে বলেন তো দেখি, এই ইবলিশ, এই মালটা এক নাম্বার না দুই নাম্বার? কথা বলে না, কয় নাম্বার? এই ইবলিশ শয়তান, আমরা যারা মুসলমান, আমাদের বন্ধু না শত্রু? আলেম আমাদের বন্ধু না শত্রু? নবীর বন্ধু না শত্রু? আমার ভাইরা, আজও যারা বাংলার জমিন সহ গোটা বিশ্বের জমিনে আলেম ওলামা কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা বিষোদাগার করে, বুঝতে হবে ওরাও এক নাম্বার মাল নয়, ইবলিশের মতো ওরাও খাঁটি দুই নাম্বার মাল। ধরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এজন্য আলেম ওলামা কোরআন সুন্নাহ ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলতে গেলে আগে ভেবে চিন্তে বলতে হবে, তোমার গোড়ার নাট বল্টু ঢিলা কিনা টাইট দেওয়া, জোরে বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন কোরআন সুন্নাহর বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহ তাদের নগ্ন চেহারাকে গোটা জাতির সামনে উন্মোচন করে দেওয়ার দায়িত্ব নিয়েছেন, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে যারা কোরআনের মাহফিলের বিরোধিতা করে, ওরা ওই যে দুই নাম্বার মাল ইবলিশের বন্ধুত্ব গ্রহণ করেছে, জোরে বলেন ঠিক কিনা? তো এই মাল কত বড় দেখেন, আপনারা বলেছেন আদম বড়, আদম বড় কি এই দুই নাম্বার মাল বড়, এটা বোঝানোর জন্য এই কথাটা বললাম। আমার ভাইয়েরা, এই জিন সম্প্রদায় আল্লাহর জমিনে এত বেশি ফ্যাসাদ সৃষ্টি করেছেন, আল্লাহর জমিনটাকে একেবারে ধ্বংসলীলা যখন চালানো শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, ফেরেশতারা রে, এই জাতিকে আর রাখা যায় না, সমূলে ধ্বংস করে দিয়ে আসো। ফেরেশতারা জিন জাতিকে ধ্বংস যখন করা শুরু করলো, কিছু কিছু শক্তিশালী বুদ্ধিজীবী বুদ্ধি প্রতিবন্ধী জিনরা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে বাঁচার জন্য সমুদ্রের নিচে আশ্রয় গ্রহণ করেছিল। ফেরেশতারা যখন জিন জাতিকে এক এক করে ধ্বংস করেছিল, ওই সময় এই দুই নাম্বার মাল ইবলিশের বয়স ছিল এক হাজার বছর। কত বছর বলেন? এক হাজার বছর। ফেরেশতাদের সামনে যখন ছোট্ট ইবলিশ শয়তান এক হাজার বছর বয়স, তখন ইবলিশ শয়তান তখন কেবল হাঁটা শুরু করেছে, হাঁটা শিখেছে। আমার বন্ধুগণ দেখবেন, আমাদের সন্তানরা যারা ছোট, একটু যখন দু বছর বা আড়াই বছর বয়স হয় একটু হাঁটা শুরু করে। প্রথম যখন আদম সন্তান হাঁটা শুরু করে, একটু হাঁটে, আবার সামনে যে একটু পড়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? ইবলিশ শয়তানের বয়স তখন ছিল এক হাজার বছর। ওই এক হাজার বছর বয়সে এই দুই নাম্বার মাল ইবলিশ শয়তান একটু একটু হাঁটতে পারত, আবার সামনে যে পড়ে যেত, এরকম অবস্থা। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিন এই ইবলিশের চেহারা অত্যন্ত সুন্দর করে তৈরি করেছিলেন। ফেরেশতারা এই ছোট্ট ছোট্ট জিন জাতিকে, জিন বাচ্চাকে দেখে আল্লাহকে বলল, আল্লাহ আমাদের সামনে এমন একটা ফুটফুটে বাচ্চা পড়েছে, আল্লাহ আমরা দেখে প্রেমে পড়ে গেছি, আল্লাহ কেমন করে মারবো, আল্লাহ আমরা তো মারতে পারবো না। আল্লাহ বলল, ফেরেশতা তোরা জানিস না ওর প্রোডাক্টটা ভালো না, ও যে কোন জায়গা থেকে এসেছে কেউ জানে না, যিনি জানেন তিনি কে?
আজও যারা বাংলার জমিনে আলেমদের নামে মিথ্যা মিথ্যা সাক্ষ্য দেয়, বুঝবেন ওদের প্রোডাক্টটাও এক নাম্বার জায়গা না, এক নাম্বার জায়গা না, ওই দুই নাম্বার জায়গা থেকে ওরা এসেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই ইবলিশকে ফেরেশতারা যখন আল্লাহর কাছে নেওয়ার জন্য অনুমতি চাইল, আল্লাহ বলল না, এই দুই নাম্বার মালকে আনা যাবে না, তার কারণ তোরা জানিস না এ যে কত ভয়ঙ্কর, আমি আল্লাহ তাআলা জানি। ফেরেশতারা আল্লাহকে আল্লাহর সাথে এত পীড়াপিড়ি করলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফেরেশতারা ঠিক আছে নিয়ে আয়। আল্লাহ বলল তবে হ্যাঁ শোন, একে যেন সপ্তম আসমানে আনিস না, প্রথম আসমান পার করবি না। প্রথম আসমানে যখন ইবলিশকে রাখলো, আস্তে আস্তে বড় হলো, ইবাদত বন্দেগী করা শুরু করলো। এক লক্ষ বছর প্রথম আসমানে ইবলিশ শয়তান ইবাদত বন্দেগী শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবলিশের ইবাদতে এত বেশি সন্তুষ্ট হলো, ইবলিশকে আল্লাহ প্রমোশন দিয়ে দিলেন। প্রমোশন দিয়ে দিয়ে দুই নাম্বার আসমানে রব্বুল আলামিন ইবলিশকে উঠিয়ে নিলেন। দুই নাম্বার আসমানে আল্লাহ রব্বুল আলামিন এই ইবলিশ শয়তান প্রমোশন পাওয়ার পরে আরো এক লক্ষ বছর ইবাদত করলো। এভাবে তৃতীয় আসমানে এক লক্ষ, চতুর্থ আসমানে এক লক্ষ, পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমানে এক লক্ষ বছর করে ইবাদত বন্দিগি করে সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন ইবলিশকে, এই ইবলিশ শয়তানকে প্রমোশন দিয়ে মুআল্লিমুল মালাইকা বা ফেরেশতাদের শিক্ষক নিয়োজিত করেছিলেন। এই ইবলিশ লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত ফেরেশতাদের সামনে বসে বসে ওয়াজ করত, নসিহত করত। আল্লাহ রব্বুল আলামিন একদিন ফেরেশতাদের ওই মজলিসে এসে বলল, আল্লাহ বললেন, ও ফেরেশতারা, দুনিয়ার জমিনে আমি আমার প্রতিনিধি তৈরি করতে চাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলেন, নবী ওয়াইজ স্মরণ করুন সেই সময়ের কথা। আল্লাহ বললেন, নবীজি সেই সময়ের কথা স্মরণ করুন। আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন। আজকের আমি যে আপনাদের সামনে ইবলিশ শয়তানের জীবন বৃত্তান্ত বর্ণনা করলাম, এখান থেকে পাঁচ বছর পরে যদি আবার আল্লাহ হায়াতে জিন্দিগিতে বাঁচিয়ে রাখে, এই চেয়ারে বসে যদি বলি, ভাইরা পাঁচ বছর আগে ওয়াজ করেছিলাম ইবলিশের জীবনী নিয়ে, আপনাদের মনে আছে কিনা? যারা যারা আজকের এই মাহফিলে উপস্থিত আছেন, পাঁচ বছর পরে যদি থাকেন আপনারা কিন্তু বলবেন হ্যাঁ আমাদের মনে আছে। তার মানে আজকে যারা আছেন পাঁচ বছর পরে তাদের কিন্তু এই ওয়াজটা মনে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, নবী ওয়াইজ ক্বালা, অর্থাৎ হে নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যে সময় আমি ফেরেশতাদের বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি তৈরি করতে চাই। এই আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহ যখন মানুষ বানানো নিয়ত করেছিলেন সে সময় আমার নবীও সেই মজলিসে উপস্থিত ছিলেন। আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই যে শয়তানকে আল্লাহ তাআলা পাঠালেন, এই শয়তান আল্লাহকে বলেছিল, আল্লাহ এই আদমের কারণে তুমি আমাকে পথভ্রষ্ট করলে, আল্লাহ আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, এই আদম সন্তানের প্রত্যেক রাস্তার প্রত্যেক রাস্তার মানে বাঁকে বাঁকে মোড়ে মোড়ে আমি অপেক্ষা করব এই আদম সন্তানদেরকে পথভ্রষ্ট করে তাদেরকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেছিলেন, শোন, যারা আমার সত্যিকার অর্থে মুমিন মুত্তাকি বান্দা, ওরা কোনোদিন আমার পথ ছেড়ে তোর পথে যেতে পারে না, পারে না, পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ। আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ বললেন, শোনো, আদম সন্তানদেরকে ইবলিশের রোশানাল থেকে বাঁচানোর জন্য আমি রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছি। সর্বশেষ আখিরে জামানার পয়গম্বর নূরে মুজাসসাস মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। আল্লাহ তাআলা পাঠালেন। কেমন ভাবে আল্লাহ তাআলা নবীকে পাঠালেন, কোন কোন দায়িত্ব নিয়ে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পাঠালেন? আল্লাহ তাআলা বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বললেন, আমি আমার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালাম রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত এবং সত্য দিন সহকারে নবীকে আমি পাঠালাম। আর নবীকে পাঠানোর অন্যতম অন্যতম কারণ, অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হলো আমি রব্বুল আলামিন গোটা দুনিয়ার জমিনে যত রকম ধর্ম বর্ণ, যত রকম মত আছে, যত রকম দল আছে, সমস্ত ধর্ম বর্ণ মত এবং দলের উপরে আমি যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার পক্ষ থেকে একমাত্র মনোনীত জীবন বিধান ইসলাম, যে ইসলাম ইসলাম চলবে একজন মানুষের জীবনের সর্বক্ষেত্রে, জোরে বলেন ঠিক কিনা? পারিবারিক জীবনে ইসলাম চলবে, সামাজিক জীবনে ইসলাম চলবে, রাজনৈতিক জীবনে ইসলাম চলবে, সংসদে ইসলাম চলবে, উপজেলা ইসলাম চলবে, সব জায়গাতে ইসলাম চলবে। শুধুমাত্র আইন আল্লাহর চলবে না, আইন চলবে মানব রচিত বাপ দাদা চোদ্দ পুরুষের আইন দিয়ে, জোরে বলেন ঠিক কিনা? এখানে বলছে ঠিক। আল্লাহ বলছে যে আমি সমস্ত মত, সমস্ত রাস্তা, সমস্ত পথ, সমস্ত দল, ধর্ম, বর্ণ সবকিছুর উপরে ইসলামকে আমি আল্লাহ তাআলা বিজয় দিতে চাই। আর এই বিজয়ে কে খুশি হলো আর কে খুশি হলো না, কার কলজে জ্বললো, কার হৃদয় জ্বললো, আমার আল্লাহ দেখার কোনো প্রয়োজন নাই, সময় নাই। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। আর আল্লাহ ইসলামের বিজয় দেবে। ইসলামের বিজয় ত্বরান্বিত করার জন্য আল্লাহ যথেষ্ট। কোন কোন তাগুত, নাস্তিক, মুরতাদ, দালালের এখানে কোনো করার কিছু নাই। আল্লাহ যখন বিজয় দিয়ে দেবেন, এখানে কারোর হাত থাকতে পারে। আমাদের দায়িত্ব হলো ইসলাম যাতে বিজয় লাভ করে সেই দিকে আমাদের মুজাহাদা করার চেষ্টা করা। জোরে বলেন ঠিক কিনা?